আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসছি সৌদি আরবের মেইন পাওয়ারের সর্বশেষ যে আপডেট, সে আপডেটটি আপনাদেরকে সামনে উপস্থাপন করতে। অনেকেই আমার আগের ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে ভাই মেন পাওয়ারে একটি সর্বশেষ যে আপডেট সেটি দেন। আমরা মেন পাওয়ারে অনেকদিন এক সপ্তাহ থেকে কিন্তু ফাইল জমা দিয়েছি, কিন্তু এখনও মেন পাওয়ার হয় নাই। অনেকে বলেছেন যে ভাই এজেন্সির মাধ্যমে মেন পাওয়ার দিয়েছি, কিন্তু এজেন্সি বলতে যে মেন পাওয়ারের সমস্যা, মেন পাওয়ারটি হচ্ছে না। তো আজকের আপনাদের সব প্রশ্ন উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন আপনারা। আপনাদেরকে বলে রাখি, বর্তমানে কিন্তু সব দেশের ভিসার ম্যানপাওয়ার হচ্ছে। আবার বলছি, আমরা বর্তমানে সব দেশের ভিসার ম্যানপাওয়ার হচ্ছে, কারণ গত সপ্তাহ দশ দিন আপনার ম্যানপাওয়ার অফিসে কিছুটা ঝামেলা ছিল মেন পাওয়ারের আপডেট করার জন্য, প্লাস আপনার নতুন সার্ভার চালু হয়েছে মেন পাওয়ারের। আগে আমরা আমি প্রবাসী দিয়ে ম্যানপাওয়ার চেক করতাম, এখন বর্তমানে বিএমইটি রেমস এর মাধ্যমে ম্যানপাওয়ার চেক করা হয়, যার মাধ্যমে আপনার নতুন সার্ভার, এই জন্য ওরা কিন্তু কিছুটা আপডেট এনেছে। এজন্য আপনার গত এক সপ্তাহ থেকে একটু জটিলতা ছিল। এবং আরেকটা জিনিস বলে রাখি, আপনারা ম্যানপাওয়ার কিন্তু দুইটা সিস্টেম, একটি হলো আপনাদের যাদের এজেন্সির মাধ্যমে ম্যানপাওয়ার জমা দিয়েছেন, এজেন্সির মাধ্যমে দিলে যদি আপনার এজেন্সি পাঁচটা একসাথে পাঁচটা অথবা এর বেশি যদি ফাইল বই জমা দেয় ম্যানপাওয়ার অফিসে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা সময় লাগতে পারে, কিছুটা সময় বাড়তি লাগে, কারণ এজেন্সি অনেক সময় আছে আপনার বই আট দশটা দিয়ে দেয় একসাথে জমা, সেই একসাথে জমা দেওয়ার কারণে কিন্তু একটু বিলম্ব হয়। গ্রুপ ভিসা, যেগুলো গ্রুপ ভিসার ম্যানপাওয়ার, সেগুলোতে একটু সময় লাগে। আবার আপনি যদি একা থাকেন, ধরে ধরেন আপনি একটা অথবা দুইটা তিনটা চারটা এরকম যদি আপনার ফাইল জমা হয়, তাহলে কিন্তু আপনি এক সপ্তাহের ভিতরে ম্যানপাওয়ার পেয়ে যাবেন। ধরেন আপনি তিন দিনেও পেয়ে যেতে পারবেন এবং সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনি মেন পাওয়ারের বইটি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু মেন পাওয়ারে আপনারা জমা দিতে পারেন, ম্যানপাওয়ার সচল আছে। মেন পাওয়ারের এখন বর্তমানে কোনো সার্ভারের যে জটিলতা ছিল সেগুলো এখন ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনারা চাইলে নতুন বই জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আপনার গ্রুপ ভিসায় ম্যানপাওয়ার জমা দিয়েছেন অথবা আপনার এজেন্সি গ্রুপ ভিসার মাধ্যমে ম্যানপাওয়ার জমা দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগতে পারে। কিন্তু আপনারা যারা একটি দুটি অথবা তিন চারটি জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার তিন দিন অথবা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে কিন্তু যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার মেন পাওয়ারটি খুব সহজে হয়ে যাবে। ধন্যবাদ।